ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে। এবার তৃতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। সত্য কথা কলির তপস্যা, ঈশ্বর কোটি ও জীব কোটি। একজন ভক্ত মহাশয়, নবহুল্লোল বলে একমত বেরিয়েছে, শ্রীযুক্ত ললিত চাটুজ্জে তার ভিতর আছেন। নবহুল্লোল, শ্রীযুক্ত ললিত চাটুজ্জে তার ভিতর আছেন। শ্রীরামকৃষ্ণ, নানা মত আছে, মত পথ, কিন্তু সবাই মনে করে আমার মতই ঠিক, আমার ঘড়ি ঠিক চলছে। ঠাকুর বলছেন নানা মত আছে, মত পথ, কিন্তু সবাই মনে করে আমার মতই, আমার মতই ঠিক আর আমার ঘড়ি ঠিক চলছে। গিরিশ মাস্টারের প্রতি। পোপ কি বলেন, it is with our judgments ইত্যাদি। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, এর মানে কি গা মাস্টার? সবাই মনে করে আমার ঘড়ি ঠিক যাচ্ছে, কিন্তু ঘড়িগুলো পরপর পরস্পর মেলে না। শ্রীরামকৃষ্ণ, তবে অন্য ঘড়ি যত ভুল হোক না, সূর্য কিন্তু ঠিক যাচ্ছে, সেই সূর্যের সঙ্গে মিলিয়ে নিতে হয়। একজন ভক্ত, অমুকবাবু বড় মিথ্যা কথা কয়। শ্রীরামকৃষ্ণ, সত্য কথা কলির তপস্যা, কলিতে অন্য তপস্যা কঠিন, সত্যে থাকলে ভগবানকে পাওয়া যায়। তুলসীদাস বলেছে, সত্য কথা অধীনতা পরস্ত্রী মাতৃ সমান, এই সে হরি না মিলে তুলসী ঝুট জবান। তুলসীদাস বলেছেন সত্য কথা অধীনতা পরস্ত্রী মাতৃ সমান, এই সে হরি না মিলে তুলসী ঝুট জবান। কেশব সেন বাপের ধার মেনেছিল, অন্য লোক হলে কখনো মানত না। একে লেখাপড়া নাই। জোড়াসাঁকোর দেবেন্দ্রের সমাজে গিয়ে দেখলাম কেশব সেন বেদিতে বসে ধ্যান করছে। তখন ছোকরা বয়স। আমি সেজবাবুকে বললাম, যতগুলো ধ্যান করছে এই ছোকরার ফতনা ডুবেছে, বড়শির কাছে মাছ এসে ঘুরছে। একজন, তার নাম করব না, সে 10,000 টাকার জন্য আদালতে মিথ্যা কথা কয়েছিল, জিতবে বলে আমাকে দিয়ে মা কালীর অর্ঘ্য দেওয়ালে। আমি বালক বুদ্ধিতে অর্ঘ্য দিলুম, বলে বাবা এই অর্ঘ্যটি মাকে দাও তো। ভক্ত, আচ্ছা লোক। শ্রীরামকৃষ্ণ, কিন্তু এমনি বিশ্বাস আমি দিলেই মা শুনবেন। ললিতবাবুর কথায় ঠাকুর বলিতেছেন, অহংকার কি জায়গা, দুই একজনে দেখতে পাওয়া যায় না। বলরামের অহংকার নাই, আর এর নাই। অন্য লোক হলে এত টেরি তম হতো, বিদ্যার অহংকার হতো। মোটা বামুনের এখনও একটু একটু আছে মাস্টারের প্রতি। মহিম চক্রবর্তী অনেক পড়েছে না? জয় ঠাকুর, জয় ঠাকুর।